আজ জীবনরেখা হাসপাতাল এক ইতিহাস সৃষ্টি করেছে। এ এক ঐতিহাসিক অর্জন, শুধু একটি সাফল্য নয়, এটি রায়গঞ্জ তথা উত্তর দিনাজপুরের মানুষ হিসাবে এটা আমাদের একটা বিরাট সম্মান, আমাদের অহংকার।
উত্তর দিনাজপুরে বিরল সাফল্য, জীবনরেখা হাসপাতালে জটিল হার্ট অপারেশন। রায়গঞ্জের জীবনরেখা হাসপাতালে প্রথমবার সফলভাবে সম্পন্ন হলো একটি জটিল হৃদরোগের অপারেশন। শিলিগুড়ির বাসিন্দা 36 বছর বয়সী ললিতা সরকারের হৃৎপিণ্ডে অ্যাট্রিয়াল সেপ্টাল ডিফেক্ট ASD বা হার্টে ছিদ্র ধরা পড়ে। 22শে জুন ডক্টর অস্মিতা দাস ও তার চিকিৎসক দল আধুনিক ফিউশন প্রযুক্তিতে সফল অস্ত্রোপচার করেন। রোগী বর্তমানে স্থিতিশীল অবস্থায় রয়েছেন। হাসপাতালের কর্ণধার শান্তনু দাস জানান, এই সাফল্য উত্তরবঙ্গের চিকিৎসা ক্ষেত্রে এক মাইল ফলক। বিশিষ্টজন ও সংবাদ মাধ্যম চিকিৎসক দলের প্রশংসা করেছেন। এই ঘটনা প্রমাণ করল উত্তরবঙ্গেও বিশ্বমানের চিকিৎসা এখন সম্ভব। এই বিষয়ে সাংবাদিক সম্মেলন করেন।
হ্যাঁ, আমি ডাক্তার শান্তনু দাস, জীবনরেখা হাসপাতাল উত্তর দিনাজপুরের পক্ষ থেকে আজকে এই প্রেস মিট ডেকেছি। আজ জীবনরেখা হাসপাতাল এক ইতিহাস সৃষ্টি করেছে। এ এক ঐতিহাসিক অর্জন, শুধু একটি সাফল্য নয়, এটি রায়গঞ্জ তথা উত্তর দিনাজপুরের মানুষ হিসাবে এটা আমাদের একটা বিরাট সম্মান, আমাদের অহংকার। এই প্রথম আমাদের জেলাতে একটি হার্টের অপারেশন করা সম্ভব হলো আমাদের কার্ডিওলজি টিম দ্বারা। এতদিন আমরা, আপনারা জানেন যে অ্যাঞ্জিওপ্লাস্টি, অ্যাঞ্জিওগ্রাফি, পেসমেকারের মতো জটিল অপারেশনগুলো আমরা দীর্ঘদিন ধরে করে আসছিলাম, কিন্তু এগুলোকে আমরা সেই অর্থে পুরোপুরি অপারেশন বলি না যেটা অপারেশন থিয়েটারেই করতে হয়। কিন্তু এই একটা আমরা প্রথম একটা করলাম, ক্লোজড হার্ট সার্জারি বলে এটাকে। হার্টের অপারেশন দুরকম বেসিক্যালি হয়, একটা হচ্ছে ওপেন হার্ট সার্জারি, একটা closed heart surgery. Closed heart সার্জারিতে কী করা হয় যে একটা ক্যাথেটার ঢোকানো হয় রক্তের নালি দিয়ে, সেটা গিয়ে হার্টের ভিতরে যেটা ডিফেক্ট থাকে সেটাকে রিপেয়ার করে। এই ভদ্রমহিলা আমার পাশে বসে আছেন, ইনি জন্মের থেকে ওনার হার্টের একটা পর্দার মধ্যে ছিদ্র ছিল, যার ফলে দুটো চেম্বারের মধ্যে রক্ত ভুল রকমভাবে এদিক থেকে ওই দিক যেত। তো আজকে আমরা একটা ডিভাইস বলি আমরা আমাদের ভাষায়, একটা পর্দার মতো জিনিস, আর্টিফিশিয়াল জিনিস, যেটা আমরা ক্যাথেটারের মাধ্যমে হার্টে প্রবেশ করে সেই ছিদ্রর মধ্যে রাখতে সক্ষম হয়েছি। তার জন্য এই মানুষ আজকে সুস্থ হয়ে বাড়ি যাচ্ছে এবং সারা জীবনের মতো উনি সুস্থ থাকবেন এতে। এইবার চিকিৎসা খরচের বিষয়টা দেখে বুঝতে পারছেন, খুবই সাধারণ মানুষ, ওনাকে কিন্তু স্বাস্থ্যসাথীর আওতায় আমরা বিনামূল্যে এই অপারেশন আমরা করেছি। তো আজ এটা শুধু একটা সার্জারি নয়, আমাদের জেলার ইতিহাসে লেখা হলো এক নতুন অধ্যায়। এইটা আমাদের জেলার গর্ব, আমাদের অহংকার। এটা শুধু আমাদের জয় নয়, এটা আপনার জয়।
ডাক্তার অস্মিতা দাস, উনি আমাদের কার্ডিওলজিস্ট। উনি গত এক বছর ধরে এখানে আমাদের কার্ডিওলজি বিভাগে রয়েছেন। এর আগে ডাক্তার গার্গ ছিলেন, উনিও দীর্ঘ এরকম ধরনের নানা রকম পেসমেকার থেকে শুরু করে অ্যাঞ্জিওগ্রাফি, অ্যাঞ্জিওপ্লাস্টি করেছেন। তো এই হচ্ছে বিষয়।
কতক্ষণ লেগেছে এই অপারেশনটা করতে?
এই অপারেশনে আনুমানিক 3 ঘন্টার মতো লেগেছে। এর মধ্যে একটা হীনমন্যতা কাজ করছিল উত্তর দিনাজপুরের মানুষের মধ্যে, আমাদের মধ্যে কিছু হয় না, ধরো রায়গঞ্জে কিছু হয় না, মানে একটা গেঞ্জি কিনতেও যাবে না, রায়গঞ্জে গেঞ্জি তো ওটা মালদায় কিনতি, কলকাতায় কিনতি, শিলিগুড়িতে কিনতি। এই হচ্ছে বিরাট সমস্যা আমাদের জেলায়, যে আমরা গর্ব করি না আমাদের জেলা হিসাবে। যে কোনো জায়গায় ভিন রাজ্যে যাচ্ছে, সর্বশান্ত হয়েছে। সে কারণে আমি বলছি এই জয় শুধু আমাদের জয় নয়, এটা আপনার জয়, উত্তর দিনাজপুরের বাসীর জয়, রায়গঞ্জবাসীর জয়, সেই মানুষগুলোর জয় যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন রাজ্যে বিভিন্ন শহরে চিকিৎসা করাতে গিয়ে সর্বশান্ত হয়ে প্রতিদিন ফিরছেন। কিন্তু আমরা কপি করি না কাউকে। আজ অবধি আপনারা বলতে পারবেন না যে অমুককে দেখে আপনি এটা করেছেন। আমাদের প্রতিটা জিনিস নিজস্ব, প্রথমবার আমরা সব করি।
পেশেন্ট আমাদের কাছে এসছে শ্বাসকষ্ট আর ওনার বুক ধড়ফড় করতো, এই কমপ্লেন নিয়ে। তো আমরা ওনাকে সব রকমভাবে ইভ্যালুয়েট করেছি। তো আমরা ইসিজি করেছি, ইকো করেছি। তো ইকোর মধ্যে আমরা পেয়েছি যে ওনার জন্মগত একটা হার্টে ফুটো ছিল। এই ফুটোর জন্য, ফুটোটাও ওনার জন্ম থেকেই ছিল, মানে শুরুতে উনি হয়তোবা বুঝতে পারেননি। এখন ওনার যখন প্রবলেম শুরু হচ্ছে তখন উনি আমাদের কাছে এসছেন। এসে তো আমরা ধরলাম যে ওনার একটা হার্টে ফুটো আছে, তবে কি করা যায়, ওনাকে দুরকমভাবেই আমরা প্রস্তাব দিয়েছি। একটা মাইক্রো সার্জারি করে এটাকে বন্ধ করা যায়, আবার আরেকটা হয় যে যেরকম নর্মাল বুক কেটে অপারেশন করে এটাকে বন্ধ করা যায়। তো দুটোর মধ্যে কিছু কিছু অ্যাডভান্টেজ আছে, কিছু কিছু ডিসঅ্যাডভান্টেজ আছে। তো উনি আমাদের এটা সম্ভব ছিল এটাকে একটা মাইক্রো সার্জারি করে বন্ধ করে দেওয়া। উনিও প্রেফার করেছেন, পেশেন্ট যেমন পেশেন্ট প্রেফার করেছে যে মাইক্রো সার্জারি করেই ওটা বন্ধ করবে। তখন আমরা ওনার স্বাস্থ্যসাথীতে উনি এই কেসটা করিয়েছেন, আমরা ওটাকে সাকসেসফুলি মাইক্রো সার্জারি করে বুক না কেটে, সবচেয়ে বড় কথা হলো বুক কাটার পরে যে পেশেন্টের যেই ডিসকমফোর্টটা হয়, যতদিন পরে পেশেন্ট দাঁড়ায়, বাথরুমে যায়, উনি বাড়ি আমরা ডিসচার্জ করি, সেই পিরিয়ডটা অনেকটাই কমে যায় মাইক্রো সার্জারি করলে। সেরকম করে আমরা ওটাকে বন্ধ করে দিয়েছি। ওনার প্রবলেমগুলো যেগুলো শ্বাসকষ্ট ছিল, পালপিটেশন ছিল, বুকে ধড়ফড় ছিল, সেগুলো অনেকটাই কমে এসছে। আমরা ওনাকে একটা ওষুধে রেখেছি।
পেশেন্ট এখন ভালো আছে।
মোট কথা, আপনি ওপেন হার্ট সার্জারির পদ্ধতিটাকে বাদ দিয়ে মাইক্রো সার্জারিতে করলেন।
এক্স্যাক্টলি।
বলছি যে এই অপারেশন করতে কতক্ষণ সময় লেগেছে?
করতে বেশি সময় লাগে না, আধ ঘন্টা। পেশেন্ট প্রিপারেশন নিয়ে, সব কিছু ক্লোজ করা নিয়ে।
কয়জন মিলে করলেন?
আমাদের পুরো টিম ছিল। ক্যাথল্যাবের তো একটা টিমের প্রসিজিয়ার। আমি ছিলাম, আমাদের ক্যাথল্যাবের যে টেকনিশিয়ান ছিল, আমাদের স্ক্রাব নার্স ছিল, আমাদের যে যে ডিভাইসটা দেয় সেই কোম্পানির লোক ছিল, সবাই মিলে আমরা এই অপারেশনটা।
ললিতা সরকার, কোথায় বাড়ি?
শিলিগুড়ি শিব মন্দির।
শিলিগুড়ি শিব মন্দির। এখানে এসে ভর্তি হয়েছেন কি কারণে? এই আস্তে আস্তে।
এখানে আমার মানে হাত ফুটো ছিল তো, তো মানে ওইটা মানে অপারেশন করার জন্য এখানে এসেছি।
হ্যাঁ, হার্টে ফুটো ছিল?
হ্যাঁ।
সমস্ত ডাক্তারদেরকে দেখিয়েছেন আগে কোনো?
হ্যাঁ,
কাদেরকে কাদেরকে দেখিয়েছেন?
দেখা মানে নিউটিয়াতে রাজেশ নন্দকে দেখাইছি, তারপরে নীলকণ্ঠতে মানে বাসুদেবকে দেখাইছি।
এখানকার ঠিকানা কে বললো আপনাকে?
এখানকার ঠিকানা আমার বোন জামাই বলছে।
বোন জামাই।
হ্যাঁ।
তো এখানে এসে দেখানোর পরে ডাক্তারবাবু কি বললো, কত খরচা হতে পারে আনুমানিক?
ওটা আমাকে হুম।
বলেনি। আপনার অপারেশন হয়েছে? আপনার এখন শরীরের অবস্থা কেমন?
হ্যাঁ, হয়েছে। এখন ভালো আছে।
ভালো আছে। যে অসুবিধাটা ছিল সেটা আর হচ্ছে না?
এখন হচ্ছে না কোনো।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন কামাখ্যা সিদ্ধতান্ত্রিক গোল্ড মেডেলিস্ট প্রশান্ত আচার্যর কাছে, যিনি একাধারে জ্যোতিষ ও বাস্তুবিদ, যাহা বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে বহু মানুষকে নতুন পথ দেখিয়েছেন। তাই আজই আসুন সুদক্ষ জ্যোতিষ ও বাস্তুবিদ এই প্রশান্ত আচার্যর কাছে। আমাদের ঠিকানা ধর্মজা ঘাট রোড, ভারত গ্যাস অফিসের পাশেই, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। বিষয় জানতে কল করুন আমাদের এই নম্বরে।
ল্যাপটপ কিনলেই ছাত্রছাত্রীরা পেয়ে যেতে পারেন 1 কোটি টাকা পর্যন্ত স্কলারশিপ। 2 লক্ষ থেকে স্কলারশিপে টাকা পাওয়ার সুযোগ। এটা ছাড়াও 25টি গাড়ি জেতার সুযোগ রয়েছে। আছে 48টি মোটর বাইক জেতার সুযোগও। এছাড়াও থাকছে 450টি ইলেকট্রনিক প্রোডাক্ট, যেমন TV, fridge, washing machine, laptop, micro oven, mobile phone সহ অসংখ্য উপহার জেতার সুযোগ। এখানে মাত্র 21,000 টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের ল্যাপটপ পাওয়া যাচ্ছে। এই সুযোগ সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুমে পুরস্কার জেতার সুযোগ।